হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো, সবাই সাবধানে আছো। আজ আমাদের বাড়ির হাতে তৈরি অ্যাকোয়ারিয়ামটা দেখাবো। অ্যাকোয়ারিয়ামে কি কি মাছ আছে, কিভাবে আমরা দেখাশোনা করি সেটাই দেখাবো। অ্যাকোয়ারিয়ামে প্রায় পাঁচটা মতো মাছ আছে। অক্সিজেনের ব্যবস্থা করা আছে কৃত্রিমভাবে। এটা মাছ মাছকে এই জালটা দিয়ে ধরা হয়, বা কোনো নোংরা টোংরা পড়ে গেলে মিতুলেতে কোনো নোংরা টোংরা পড়ে গেলে এই জালটা দিয়ে তোলা হয়। তারপর যখন পরিষ্কার করা হয় এই জাল দিয়ে মাছগুলোকে তুলে একটা ভালো কোনো এতে সংরক্ষণ করে রেখে তারপরে পুরো এটা পরিষ্কার করতে হয় পুরো অ্যাকোয়ারিয়ামটা। প্রথমে শোল শোল দেওয়া আছে। এই মাছটার নাম কি আমি অতটা জানি না, তবে আমরা এটাকে রেড ফিশ বলি। এটা দেখতে খুবই সুন্দর। এটা একটা ব্ল্যাক ফিশ, এর মাঝখানে মাঝখানে আবার রেড মতো কালার আছে। আর একটা আছে ফাইটার ফিশ, এটাও একটা রেড ফিশ, খুব সুন্দর দেখতে। আর একটা ফিশ আছে যেটা নোংরা টোংরা মানে মাছ যেগুলো পায়খানা টায়খানা করে দেয় সব খেয়ে নেয়। এটা হচ্ছে মাছের খাবার, এই কৌটোতে রাখা হয়, ছোটো কৌটাতে রাখা হয়। এখান থেকেই সকালে একবার বিকালে একবার দেওয়া হয়। আর একটা কথা, ওই যখন আমরা বাড়িতে থাকি না মাছগুলোতে, আর এই যে একটা এই যে ছোট্ট রোগা মতো ফিশটা, এটা লুকিয়ে যাচ্ছে, ওই অক্সিজেনের কাছে মেশিনের কাছে লুকিয়ে যাচ্ছে। যখন আমরা বাড়িতে থাকি না তখন ওই ট্যাবলেট মতো দেয়া থাকে, যতদিন থাকি না ওই তটা ট্যাবলেটই দেয়া থাকে, তখন আর মাছেদের কোনো খাবার দিতে হয় না। মাছেদের বেশি খাবার দিয়ে দিলে আবার মরে যায়। এই যে মাছের এই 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 মাছটাকেই ফাইটার ফিশ বলে হয়তো। একটা টেবিলের উপরেই অ্যাকোয়ারিয়ামটা রাখা হয়েছে। একটা দুটো তিনটে চারটা পাঁচটা মতো মাছ আছে। এটাই জল, সাম্বারের জলই রাখা থাকে। যখনই নোংরা হয়ে যায় এটাকে পরিষ্কার করে দিতে হয়। এই মাছটা এই অক্সিজেনের ভেতরেই প্রায় প্রায় লুকিয়ে থাকে। এখান থেকে অক্সিজেনের এটা বেরোচ্ছে, কৃত্রিমভাবে লাগানো আছে এই অক্সিজেনটা কারেন্টের মেশিন দিয়ে।
এই মাছটাও দেখতে খুব সুন্দর। মাছগুলো পুকুরে থাকলে খুব দেখতে ভালো লাগে। এটা রঙিন মাছ তো অ্যাকুরিয়ামেই দেখতে ভালো লাগে। এই রঙিন মাছ দেখতে খুব ভালো লাগে অ্যাকুরিয়ামেই। আর এটা হচ্ছে কাঁচের পরিষ্কার করা একটা চুম্বক লাগানো, একটা কাঁচের ভেতরে আছে ওই জলের ভেতরে, আর একটা বাইরে আছে। এটা দিয়ে পরিষ্কার করা হয়।